হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি তৈরি করতে যাচ্ছি খুবই মজার একটি ফিশ ফ্রাই রেসিপি। এই ফিশ ফ্রাইটা খেতে কিন্তু খুবই মজার হয়েছিল এবং এর উপরটা কিন্তু খুবই ক্রিস্পি ছিল, এর ভিতরটাও খুব নরম ছিল। আপনারা যদি একবার ট্রাই করেন অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটা বড় তেলাপিয়া মাছের মাঝখানের কাঁটাটা ফেলে দিয়ে এর দুই পাশের মাংসালো অংশটাকে এরকম পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো প্রকারের মাছই ব্যবহার করতে পারেন। এবার এটাকে অল্প একটু লবণ এবং খুবই অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে মেখে একপাশে আমি রেখে দিব। এবার এই মাছটাকে আবারও মেরিনেট করার জন্য আমি একটা পেস্ট তৈরি করে নিব। এখন একটা ব্লেন্ডারের মধ্যে আধা কাপ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভরে ভরে 2 চামচ পরিমাণ বাদাম বাটা দিয়েছি। আপনারা চাইলে যে কোনো বাদাম বাটা এখানে ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখানে ধনে পাতাটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। এবার কাঁচামরিচ দিয়ে দিয়েছি 3টি, সাথে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ। এখানে আমি মাঝারো সাইজের দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। এবার ছোট সাইজের একটা রসুন দিয়ে দিচ্ছি। এর সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ, আরও দিচ্ছি আধা চামচ মরিচ গুঁড়া এবং আধা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এবার এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিব। মশলাটা তৈরি করা হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন এর কালারটা কত সুন্দর হয়েছে। এবার যে মাছগুলোকে গোলমরিচ এবং লবণ দিয়ে আমি মেখে রেখেছিলাম সেই মাছগুলোর উপর এই পেস্টটাকে ঢেলে দিচ্ছি। এবার পেস্টের সাথে মাছগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে কিছুক্ষণের জন্য আমি রেখে দিব। এই মাছটাকে আমি রেখে দিব প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য। আপনারা চাইলে এটাকে বেশি সময় রাখতে পারেন। এবার একটা ডিমকে আমি ভালো করে ফেটে নিচ্ছি। এখানে আমি বেশ অনেকগুলোই কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এখানে আপনাদের প্রয়োজন মতো কর্নফ্লাওয়ার কম বেশি করতে পারেন। এবার যে মাছগুলোকে আমি মশলা দিয়ে মেখে রেখেছিলাম তার মধ্যে থেকে একটা মাছ নিয়ে কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই মাছটাকে কর্নফ্লাওয়ার দিয়ে একটা লেয়ার তৈরি করে নিব আমি। মাছটার মধ্যে ভালো করে কর্নফ্লাওয়ার মেশানো হয়ে গেলে এটাকে যেই ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটার মধ্যে একটু চুবিয়ে নিচ্ছি। এবার এটাকে উঠিয়ে আবার আমি কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে একটা লেয়ার তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন মাছটাকে আমি কিভাবে তৈরি করে নিয়েছি। এবার ঠিক একইভাবে বাকি মাছগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার এই মাছগুলোকে ভাজার পালা। এবার একটি কড়ার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এই মাছটার এক পাশ ভালো করে লাল করে ভাজা হয়ে গেলে এটাকে আমি উল্টে দিচ্ছি এবং এই পাশটাকেও আমি ভালো করে লাল করে ভেজে নিব। মাছটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে কালারটা এসেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখছি।
এবার এক এক করে বাকি মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব। যখন এক পাশ ভালো করে লাল করে ভাজা হয়ে যাবে তখনই আরেক পাশ উল্টে দিবেন, যাতে করে মাছটা বেশি পুড়ে না যায়, তাতে কিন্তু এর স্বাদটা নষ্ট হয়ে যায়। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে রাখছি। ঠিক একইভাবে বাকি মাছগুলোকে আমি ভেজে নিব। যেই মাছগুলো অবশিষ্ট ছিল সেগুলোকে আমি অফ ক্যামেরায় ভালো করে ভেজে নিয়েছি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।